আমাদের এক পরিচিত দিদির বাড়িতে এসে সজনে পাতা সংগ্রহ করছি। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। স্বপ্নাস ব্লগে সবার আমন্ত্রণ। প্রতিদিনের মতো নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। ঢাকা শহরের যানজট কোলাহলের ভিতরে যেন মনে হচ্ছে ছোট্ট এক টুকরো গ্রাম। চারিদিকে শুধু সবুজ আর সবুজ, প্রাণ ভরে নিঃশ্বাস নিচ্ছি।
দিদি ইয়া ধরে না সাজনা ছড়া।
এবছর ধরে নাই, এবারে কয়েকটা ধরছে, কিন্তু দুই তিন বছর আগে ভালো ধরছে।
ও ও কি এত বড় গাছে সাজনা ছড়া দিলে তো খাইও সারেন না।
আরে আরে আমি তো আবার উত্তরবঙ্গে ইয়াতে গেছি, কুষ্টিয়া গেছি, এইখানে তো সাজনা গাছের কোনো অভাব নাই।
হয় না তো ওরকম হয় কোথায়?
ওই মেহেরপুরে আমার ছোট মেয়ের পোস্টিং হয়েছে তো মেহেরপুরে, ওই মেহেরপুরে গেছি, কুষ্টিয়া মেহেরপুরে।
ও আচ্ছা, ও সাজনা গাছ তো এখন সব জায়গায় আছে।
আমাকে এদিকে তেমন নাই, এদিকে তো একেবারে রাস্তার ধারে মেলা।
আঙ্গো এদিকে নাই
চাষই করছে সাজনা চাষই।
হ্যাঁ, চাষ না এমনি হইতেছে।
চাষ না, এরা একারে ঘরে
ওই ছেলে একটা গাড়াই দিছে বস, একদিন এরকম ফাটতেছি আর একজন কয় কি বেশি দরকার নাকি ফাতা, এক হাতে ঠেলে গিয়ে ভাঙিয়ে আর আনে দিছে, কল্যাণ কত নিবেন।
এটা তো ডাল একটা একদম সহজ। ইয়ের এই সাজনা গাছ তো ডাল একটা কুপা তুলে হয়ে যায়।
হ্যাঁ
ডাল পুঁতে দিলে হয়ে যায়, দেখছি
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এটা মালদার গাছের মতো তো।
তো।
আর আছে গাছ
গাছে তো নাই
ওই সেদিকে একটা দেখা মেলা।
পারে, তাইলে কিন্তু কম উপকার।
খাইলে তো উপকার।
হ্যাঁ,
আমি কতগুলা পাতা শুকায় গুঁড়াও করছি, কিন্তু খাইতে পারি না,
ওই ওই হাতটা নেন তাহলে উঠবেন।
ওই সেদিকে গেছে নাকি তোমরা?
খাইতে পারি না, বমি আসে।
হুম, খুব দুর্গন্ধ তো।
গন্ধ গন্ধ।
গন্ধটা খাইতে, গন্ধের জন্য খাইতে পারি না। কিন্তু এটার তো গুণ অনেক।
হ্যাঁ
ও দিদি ফুলও তো খাওয়া যায়, ফুল খাইয়েন ফুল।
ও ফুলের দিন আসলে না পরে যে আমি টুকা টুকা কয়েকদিন বড়া বানাইছি।
হ্যাঁ
হ্যাঁ, বড়াই, এটা বড়াই তো সব
ফুলের বড়াই তো, বড়াই তো খাওয়া যায়।
কষ্ট আছে নি।
এটা কি গুঁড়া করবে?
সে বমি।
হুম,
ডিউটিতে গেছে সাড়ে সাতটা বাজে যাও।
বাবা ইয়া ভোলাতে সম্পর্ক।
বোলা বোলায় অনেক জায়গা সম্পদ, বড় বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, এই যে নাম যাই নাই, আমি শুনছি এমনি।
গেছিলেন বোলায়? চালতা গাছ, সুপারি বাগান আর বাগান।
দিদি এইসব কি আপনি পরিষ্কার রাখেন?
হ্যাঁ আছি আমরা, আমরা পরিষ্কার আছি।
না করা হয়েছে
না ঠিক আছে তো।
আর কোন হয়েছে
না ওইদিকে তো ইয়ে টিয়া করি রাখছেন, কোদাল দিয়ে ছাঁচি মনে হয়।
আসবো কালকে আসবো,
ও সুন্দরবন দিয়ে আইবে, আমরা যাবো কালকে।
আজকে পরিষ্কার।
কক্সবাজার কলেজে সমস্যা নেই।
আপনারা তো মনে বাসায় দুইজন,
ছেলে সহ তিনজন
ছেলে সহ তিনজন থাকি।
ছেলে তো আর থাকে না বাসায়,
না, আমরা আজকে প্রায় ছয় মাস হইল বাসায় নেই।
তো গেছে আমি মেহেরপুরে আছিলাম।
গিয়ে তো অনেকদিন থাকা লাগবে।
হ্যাঁ, টাকা লাগবে, সময় করে এলে ঢাকা নিয়ে আসবো এখানে।
এই সজনে পাতা, এই সজনে পাতা ওখানে নিয়ে যাবে।
আজকে রোদ নাই, কালকে তো কিছু
কালকে ভালো হয়েছে।
যদি হয় একটা রোদ যদি দিত।
সারাদিন খান না,
সারাদিন খাই, ওই রাত দুপুরে খাই।
দুপুরে খান। আচ্ছা, এই সকাল টাইমটা না খায় কিভাবে, ক্ষুধা লাগে না?
ওই লাগে না তো।
এই দিদির বড় বোনের বাড়ি এটা।
যদি বা পরিচয় দিদির সাথে
তো বাড়ি অবশ্য তেমন বিশেষ কিছু নয়, টিন সেট করে এক সাইডে বাড়ি করে দিয়েছেন।
ইয়ে কই লতা
দিদি এখানে থাকে আর ওই দিদি অন্য জায়গায় ভাড়া থাকেন।
ব্যবসা নাই
এটা যদি
এই বাড়িটা যত বড়, আমাদের জায়গাটাও এত বড়।
পরিষ্কার গাছ দৌড়াইতে অনেক সময় লাগছে।
তো ইনি আবার এই জায়গাটাতে ফুল গাছ, ফল গাছ লাগিয়ে একেবারে পুরা বাড়িটাকে অপরূপ সৌন্দর্য করে
আবার জানাইলে না
গতবার নিয়ে গেলাম
রেখেছেন। আমাদের জায়গাটা দেখতে আসলে আমরা প্রতিবারেই এখানে আসি, আমার কাছে খুব ভালো লাগে।
কতটুকু পরিমাণ খান?
এক চামচ,
উনি আবার পূজার জন্য
ভাত হয়েছে।
এক চা চামচ, এক চামচ।
অনেকগুলো ফুল উঠিয়ে দিয়েছেন আমাদেরকে।
এক চামচ গুঁড়া তো অনেকগুলি,
হ্যাঁ,
হ্যাঁ,
অনেকগুলো।
যতবারে আসি
সাথে আরো অনেক
তিনশোটা রোগের উপর খাইলে আপনার উপকার হইব দেখবেন।
কয়েক পদের ফুল নিয়ে যাই এখান থেকে। অনেকগুলো সজনে পাতা নিয়েছি।
বাড়িতে মানুষে কি করে, বাড়িতে মানুষে এরকমই থাকে।
না, আমি ওই যে সকালবেলা উঠে কাপড় চোপড় সারে রান্না করছি, আরে খাবার দিছি, এখন ওই একটু দোয়া দায় কাজ করতেছি।
এই দিদির সাথে অনেকক্ষণ বসে বসে গল্প করেছিলাম। প্রথমে ঢুকেই ওনার সাথে প্রায় তিরিশ চল্লিশ মিনিটের মতো গল্প করেছি। এরপরেই আমরা সজনে পাতা সংগ্রহ করেছি, ফুল এনেছি। তো একটা অটোরিকশা নিয়ে বাসায় চলে আসলাম। আসার পথে মাছ নিয়েছি। তো সজনে পাতাগুলো পরিষ্কার করে ধুয়ে ছাদে শুকাতে দিয়ে আসছি, আর কিছু কচি পাতা নিয়ে আসছি, বাটা করব। আসার সময় এই রুই মাছটা নিয়ে আসলাম। আগামীকাল আমরা কক্সবাজার চলে যাব। মাছটাকে কেটে কুটে পরিষ্কার করে ধুয়ে আজকে কিছু রান্না করব, আরগুলো ফ্রিজে রেখে যাব পার্থর জন্য।
একটু ইয়ে তো তিন ইয়া করি কেসি ইয়া দিয়ে।
ও আমাদের সাথে যাবে, আমরা তিনজনে কক্সবাজার যাব। তো ও চার পাঁচ দিন থেকে চলে আসবে। আসার পরে খাওয়ার জন্য এই ব্যবস্থা করে যাচ্ছি। ও রান্না করে খেতে পারে। তো মাছটা যদি কাটা কুটা ধোয়া থাকে তাহলে ওর সুবিধা হবে বেশি। মাছের মাথা আজকে রান্না করে নেব। ও মাথা খেতে চায় না। মাথাটা যদি রেখে যাই, যতদিন পরে আসি মাথাটা থেকে যাবে, তখন খেতে ভালো লাগবে না। তাই আজকে মাথাটা রান্না করে নেব।
মাছটা সহজভাবেই কেটে নিচ্ছি। প্রথমে মাছের আইসটা ছাড়িয়ে নিলাম, ছাড়িয়ে ধুয়ে নিয়েছি, তারপর কেটে নিলাম। মাছ কাটা ধোয়া হয়ে গেছে, ফ্রিজে রেখে দিয়েছি, অল্প কিছু রান্নার জন্য রেখেছি। হলুদ চা খাবো, তো হলুদ আর গোলমরিচ বেটে নিচ্ছি। এখানে প্রায় বিশ পঁচিশটা গোলমরিচ দিয়েছি আমাদের দুজনের জন্য। বাটা হয়ে গেছে, একেবারে মিহি করে বেটে নিয়েছি। হিমালয়া পিঙ্ক সল্ট দিলাম গ্লাসে, দুই গ্লাসে অল্প অল্প করে জল গরম করে নিয়েছি। সমান করে বাটা হলুদটা দিয়ে দিলাম। কুসুম গরম জল দিচ্ছি। এটা হলো কোল্ড প্রেস কোকোনাট অয়েল, আমার নিজ হাতে তৈরি করা। সজনে পাতার গুঁড়ো এক চামচ করে দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। আমরা দুজন দুই গ্লাস খেয়ে নেব। এটাই আমাদের ব্রেকফাস্ট। সাড়ে এগারোটা বাজে। প্রথমে একটু নর্মাল জল খেয়েছিলাম, এরপরেই হলুদ চাটা খাচ্ছি। এই হলুদ চা বাসায় যতদিন থাকি তখনই খাই, কোথাও গেলে আর খাওয়া হয় না। কোল্ড প্রেস কোকোনাট অয়েল দিয়ে হলুদ চা তিন চার দিন খেলে এরপর থেকে আর অ্যালার্জির সমস্যা থাকে না আমার। আমার চোখে অ্যালার্জি, কোথাও গেলে এটা খাওয়া হয় না, তখন অ্যালার্জিতে খুব ভুগি। টক দই একটু লবণ মিশিয়েছি, হিমালয়া পিঙ্ক সল্ট জল দিয়ে মাঠার মতো তৈরি করে খাবো। আমরা দুইজন দুই গ্লাস খাবো, আর কিছুই খাবো না। দুপুরে একবারে ভাত খাবো। রান্না বসিয়ে দিলাম। মাছের মাথাটাকে কেটে নিয়েছি আর অল্প কয়টা মাছ দিয়েছি। এগুলি লাল লাল করে ভেজে নিয়ে আলু পটল দিয়ে পাতলা ঝোল করব। মাছগুলো সুন্দর মতো ভাজা হয়ে গেছে। এখন ফুটি মাছগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। ফুটি মাছগুলো ফ্রিজেই ছিল অনেক আগের, এগুলি দিয়ে আজ সজনে পাতা বাটা করব। ওই তেলে আর একটু তেল দিয়ে কালো জিরা ফোড়নে দিয়েছি, দুটা কাঁচামরিচ কুচিয়ে দিয়ে দিলাম। প্রথমে আলুগুলো ভেজে নেব একটু।
আলু পটল দিয়ে রুই মাছের মাথা মাছ দিয়ে পাতলা ঝোল করব। ঝোলের পরিমাণ লবণ দিলাম। আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে আলুটাকে ভেজে নেব। এরপরে দিচ্ছি পটল। পটলগুলো খোসা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে কেটে নিয়েছিলাম। এদিকে একটু গোটা জিরা টেলে নিচ্ছি মাছের ঝোলে দেওয়ার জন্য। এটাতে গুঁড়ো করে নেব। দুই চুলায় রান্না বসিয়েছি, দুপুর হয়ে গেছে। এক হাতে সব কাজ করতে হচ্ছে, সব সময় দেরি হয়ে যায়। কয়েক কোষ রসুন আর কাঁচামরিচগুলো প্রথমে ভেজে নেব। স্বাদ মতো লবণ দিয়ে সজনে পাতা দিয়ে দিলাম। সজনে পাতাগুলো একেবারেই কচি। নেড়ে চেড়ে পাতাগুলোকে কিছুক্ষণ ভেজে নেব। ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেব। বেশিক্ষণ ভাজার দরকার নাই, তাহলে সবুজ আভাটা থাকবে না। কড়াইতে একটু জল ফুটতে বসিয়ে দিয়েছি মাছের তরকারিতে দেওয়ার জন্য। এই ফুটি মাছগুলো সহ সজনে পাতা বেটে নেব। এই চুলায় আলু পটলগুলো নেড়ে চেড়ে ভেজে নিয়েছি সুন্দর মতো। এখন দিচ্ছি হলুদ দুই চামচ দিলাম, গুঁড়ো মরিচ দিলাম উঁচা করে এক চামচ। আবারও নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব। এখন দিয়ে দিচ্ছি ফোটানো গরম জল। ঝোলটা ভালো করে ফুটে উঠলে এখন ভেজে রাখা মাছ আর মাথা দিয়ে দিলাম। ভাত হয়ে গেছে। শুকনো কড়াইতে টেলে রাখা জিরার গুঁড়ো নেড়ে চেড়ে তরকারির সাথে মিশিয়ে দিয়ে ঢাকা দিয়ে অল্প কিছুক্ষণ রান্না করব। এই ফাঁকে আমি ভর্তা বেটে নেব। চার পাঁচটা ফালি করা কাঁচামরিচ দিয়ে দিলাম। একটা মাঝারি সাইজের কুচানো পেঁয়াজ দিলাম। ভেজে রাখা পুঁটি মাছ, সজনে পাতা, কাঁচামরিচ আর রসুন ভাজা একসাথে সব বেটে নেব। লবণ তো দেওয়াই আছে। মাছগুলোকে একেবারে মচমচে করে ভেজে নিয়েছি। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটুও ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। পুঁটি মাছ দিয়ে সজনে পাতা ভর্তা বা সজনে পাতা বাটা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। আমার সোমা যখন ঢাকায় আসছিল, ও বলেছিল সজনে পাতা বাটা খাবে, কিন্তু ওই পাতা আনার সময়ই পাই নাই।
সুযোগ করতে পারি নাই। আজ অনেক মনে পড়ছে মেয়েটার কথা। এইদিকে মাছের ঝোলটাও হয়ে গেছে, কুচানো ধনে পাতা দিলাম। এখন চুলাটা অফ করে দেব, রান্না হয়ে গেছে। দেখতে খুবই ভালো লাগছে। খেয়ে বলছি সজনে পাতা বাটা কেমন হয়েছে।
ভালো লাগেনি?
ভালো।
মাছ দিছি তো, ইয়ে মাছ, পুঁটি মাছ ভাজা। হুম
মাছ টাছ দিলে
হুম
পাতার গন্ধ আর থাকে না।
হুম সজনে পাতা ভর্তা আজকের মতো এত স্বাদ কোনোদিনও হয় নাই। আগে তো আসলে মাছ দিতাম না, আজকে মাছ দেওয়াতে পাতার যে একটা গন্ধ আছে, অনেকে খেতে পারে না, ওই গন্ধটা আজকে লাগছে না, দারুণ লাগছে। আমার সোমা খেতে চাইছিল এরকম ভর্তা, কিন্তু তখন আনারও সময় নেই এত দূর থেকে। ভর্তা দিয়ে খাওয়া হয়ে গেল। আরো নো না ভর্তা আরো নো।
হুম।
হুম
এখন
পার্থ খায় না নখায় ঠিক নেই, এই জন্য এর জন্য তিনটা মাছ রাখি দিছি, অর্ধেক না অর্ধেক, আর অর্ধেক আমি নিই।
এখন বলবো আমার প্রিয় ভাই বোন বন্ধু স্বজন আপনাদের নামগুলো। গতকালের এবং পরশুদিনের ভিডিও দেখে যারা কমেন্টস করেছিলেন আমি সবার নাম খাতায় লিখে নিয়েছি।
মাছের মাথাই আছে,
আমাদের খাওয়া দাওয়া দেখতে থাকুন, এই ফাঁকে আমি আপনাদের নামগুলি বলছি।
ভালো লাগে।
ভালো লাগে।
গতকালের ভিডিও দেখে প্রথমেই কমেন্টস করেছিলেন বনানী ব্যানার্জি মুর্শিদাবাদ থেকে, সোমা দে কলকাতা বাঙ্গুর এভিনিউ থেকে, বিজয়া চক্রবর্তী হায়দ্রাবাদ থেকে, সীমা দাস, শিখা সিনহা রয় কলকাতা থেকে, নির্মলা দেওরি, পম্পা দে ইসাপুর লেনিননগর থেকে, রাবিয়া বসরি ঢাকা থেকে, সুমিতা দে আসাম থেকে, সুমন্তরা সেনাপতি, মিনতি মার্মু উত্তর দিনাজপুর রায়গঞ্জ থেকে, মল্লিকা ঘোষ শিলিগুড়ি থেকে, কুন্দন সাহা কলকাতা যাদবপুর থেকে, রানু বেগম ইতালি থেকে, সুমনশীল সৌদি আরব থেকে, জবা সাহা সুভাষগ্রাম থেকে। আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামী পর্বে। ধন্যবাদ সবাইকে।